এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর দশটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও।
ফ্রেন্ড, আজকে ফার্স্ট কোশ্চেনেই থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি গুগলি ধাঁধা। কি এমন জিনিস সূর্যের তাপে জন্মায় আর ঠান্ডা বাতাসে মারা যায়? এর উত্তরটি তোমার যদি জানা থাকে নিচে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে দাও। পারলে ধাঁধাটির উত্তর? এই ধাঁধাটির অ্যান্সার হবে আমাদের শরীরের ঘাম। দেখে নেব নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে। আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হবে? উত্তরটি জানা থাকলে নিচে কমেন্ট করে জানাও। চলো ফ্রেন্ড, উত্তরটি দেখে নিই। তোমার বোনের ছেলের মামা অর্থাৎ তোমার ভাই, ভাইয়ের বাবা অর্থাৎ তোমারও বাবা, বাবার বউ মানে হচ্ছে তোমার মা। এখানে সঠিক অ্যান্সার হবে তোমার মা। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা মাকে ভালোবাসো তারা লাইক করে দাও। আর চলো নেক্সট রাউন্ড কি আসছে দেখে নিই। ফ্রেন্ড, এবার থাকবে তোমাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। প্রথমে ইজি লেভেল। এখানে অনেকগুলো ছশো ছিষট্টির মধ্যে একটি রয়েছে নশো নিরানব্বই। তো তোমাকে সেই নশো নিরানব্বইটা দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। Time's up. কি ফ্রেন্ড, তুমি কি নশো নিরানব্বই খুঁজে পেয়েছো? তো নশো নিরানব্বই একদম তোমাদের চোখের সামনে ঠিক এই জায়গাটাতে ছিল। তো ফ্রেন্ড, তুমি যদি এই নশো নিরানব্বইটা সবার প্রথমে দেখে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি ফিফটি পার্সেন্ট পারফেক্ট হয়েছে। চলো এবার হার্ড লেভেলে কি আসছে দেখে নিই। এবার eye test hard level. Friend, এবার এখানে একটি পি দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেকগুলো কে লেখা আছে, কিন্তু এই কে এর মধ্যে কটি আর লেখা আছে সেটাই তোমাকে খুঁজে বের করতে হবে।
কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা আরগুলোকে খুঁজে পেয়েছো? তো চলো দেখে নাও উত্তরটি। এই পি এর মধ্যে থাকা আরগুলি ছিল এই এই জায়গাগুলিতে। এখানে টোটাল চারটি আর রয়েছে। কি গাইজ, তুমি কি এই চারটি আরই খুঁজে পেয়ে গেছো? যদি তুমি এই চারটি আরই খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার I power hundred percent perfect. তো ফ্রেন্ড, পরবর্তী রাউন্ডগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিদিন এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। গাইজ, আজকে ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য Memory test video. ফ্রেন্ড, স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে একটি শিশুকে তিনটি মহিলা কোলে নিয়ে বসে আছে। তো গাইজ, তোমাকে বুদ্ধি দিয়ে বলতে হবে যে এই শিশুটির নিজের মা বা আসল মা এই তিনজনের মধ্যে কে? এর উত্তর ইন্টেলিজেন্টরাই দিতে পারে। তো এই কোশ্চেনের অ্যান্সার ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। সময় শেষ। কি গাইজ, তুমি কি খুঁজে পেলে এই শিশুটির আসল মা কে? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে অপশন এ এর মহিলাটি হচ্ছে এই শিশুটির আসল মা। তোমাদেরকে বলেছিলাম ভিডিওটি ভালো করে দেখতে। ভিডিওটি যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে শিশুটির ঠোঁটের নিচে একটি কালো তিল রয়েছে এবং অপশন এ এর মহিলাটার ঠোঁটের নিচেও একটি কালো তিল রয়েছে। এর থেকে প্রুভ হচ্ছে যে অপশন এ এর মহিলাটি এই শিশুটির নিজের মা। কি গাইস, তোমারও উত্তর যদি অপশন এ এর মহিলাটি হয়ে থাকে তাহলে তুমি ব্রিলিয়ান্ট। এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, দোলনা, পাতা এবং পেয়ারা। এই তিনটি থেকে একটি করে অক্ষর নাও, দিয়ে গেস করো এখানে একটি বাদ্যযন্ত্রের নাম কি হবে। কি বন্ধুরা, বাদ্যযন্ত্রের নাম কি গেস করতে পারলে? তো যারা এটির উত্তর আগেই পেরে গেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিই। এখানে তিনটি থেকে যদি একটি করে অক্ষর না হয় তাহলে বাদ্যযন্ত্রটির নাম হবে দোতারা। গাইজ, এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে গেস করতে হবে এখানে একটি শহরের নাম কি হবে। আর যদি শহরটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও।
ফ্রেন্ড, এখানে শহরটির নাম হবে, প্রথমে দেখো একটি ডায়মন্ডের ছবি, আর দুই নম্বরে একটি হাড়, আর তিন নম্বরে বারো। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে শহরটির নাম হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবার। এবার দেখা যাক এই দুটো ছবিকে মিলিয়ে তুমি একটি সবজির নাম গেস করতে পারো কিনা। আর যদি সবজির নাম পারো তাহলে দেরি কেন করছো, উত্তরটি এখনই লিখে ফেলো। কি বন্ধুরা, এই সবজিটির নাম তোমরা গেস করে ফেলেছো তাই তো? তো চলো উত্তরটি মিলিয়ে নাও। প্রথমে দেখো একটি ফুলের ছবি, আর তারপরে রয়েছে কফি। তাহলে দুটো ছবিকে মেলালে এখানে সবজিটি হবে ফুলকপি। তো যাদের উত্তর ফুলকপি হয়েছে তারা এবার লাইক করে দাও। এবার এই দুটো ছবিকেও মেলাও আর মিলিয়ে আরো একটি সবজির নাম গেস করো কি হবে। কি বন্ধুরা পারলে তো? এটাও তো একটি সবজি ছিল, আর গেস করে ফেলেছো সবজিটির নাম কি? তাহলে তোমরা এই সবজিটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে পরপর এই তিনটি ছবি, এই তিনটি ছবিকে মেলাও আর গেস করো এখানে একটি সবজির নাম কি হবে। তো বন্ধুরা, এখানে সবজিটির নাম হবে, প্রথমে দেখো একটি টমের ছবি দেওয়া আছে, তারপরে এ আর লাস্টে টু। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে সবজিটি হয়ে যাচ্ছে টমেটো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.